নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক।
পুরীর জগন্নাথ দেবের রথ দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। রথের দড়ি ধরে টানলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এটাই হলো রথযাত্রার মাহাত্ম্য। তাই অগণিত ভক্ত তাদের পুণ্য অর্জনের জন্য রথে অবস্থানরত জগন্নাথ দেবকে দর্শন করতে চান ও রথের দড়ি ধরে টানতে চান। কিন্তু এখন প্রশ্ন হলো, যারাই রথের দড়ি ধরে টানছে তারা সকলেই কি পাপমুক্ত হয়? যদি তাই হয়, তাহলে সমাজে এত অন্যায়, এত দুর্নীতি কেন হচ্ছে? বন্ধুরা, আসুন আজকের ভিডিওটিতে জেনে নিই রথে জগন্নাথ দেবকে দর্শন করলে ও রথের দড়ি ধরে টানলে কারা কারা পাপমুক্ত হবে। এ ব্যাপারে শ্রী মা সারদা কি বলেছেন যা জানলে অবাক হয়ে যাবেন। আসুন জেনে নিই মায়ের সেই সব কথা। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে অবশ্যই জয় মা সারদা লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, স্কন্দপুরাণে আছে রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। আর রথযাত্রার মাহাত্ম্য কথায় আছে, অর্থাৎ ভবিষ্যোত্তর পুরাণে আছে, অতি পাপী ব্যক্তিও যদি রথে আরোহণরত শ্রীহরির সাথে গমন করেন তবে তিনি এই জগতের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন। আর রথের দড়ি আকর্ষণ করে যত পদ আকর্ষণ করা যায় তত পদ স্থান যজ্ঞায়তন সদৃশ হয়। এরকম আরও অনেক মাহাত্ম্য আছে। বেশিরভাগ মানুষই এই রথযাত্রার মাহাত্ম্য জানে, তাই তো অগণিত ভক্ত মোক্ষ লাভের আশায় বা পাপ মুক্তির আশায় পুরীর জগন্নাথ দেবের রথ দর্শন করতে যায়। কিন্তু বাস্তবে দেখা যায় চিত্রটা কিন্তু একেবারে অন্যরকম। পুরী থেকে রথ দর্শন করে আসা অনেক ব্যক্তি যেমন ছিল তেমনই রয়ে যায়, তার মধ্যে কিছুমাত্র পরিবর্তন লক্ষ্য করা যায় না। সমাজে অনেকেই নানা প্রকার পাপকর্মের সঙ্গে লিপ্ত থাকে, আর রথ দর্শন করার পরও সেই একইভাবে চলতে থাকে তাদের সেই পাপকর্ম। তাদের সেই পাপ কর্মের অনুশোচনাটুকু তাদের মধ্যে দেখা যায় না। তাই মনে প্রশ্ন জাগে। একবার এক ভক্ত সারদা মাকে জিজ্ঞাসা করেছিল, মা, যারাই রথ দর্শন করছে বা রথের দড়ি ধরে টানছে তারা সকলেই কি পাপ থেকে মুক্ত হবে?
ভক্তের এরূপ প্রশ্নের উত্তরে মা বলেছিলেন, যখন পুরীতে জগন্নাথ দর্শন করি, এত লোক জগন্নাথ দর্শন করছে দেখে আনন্দে কাঁদলুম। ভাবলুম, আহা বেশ, এত লোক মুক্ত হবে। শেষে দেখি যে না, যারা বাসনা শূন্য সেই এক আত্মেই মুক্ত হবে। যোগেনকে বলায় সেও তাই বললে, না মা, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে। বন্ধুরা, মায়ের কথার এই শেষের বাক্যটি আবার বলছি, যারা বাসনা শূন্য তারাই মুক্ত হবে। তাহলে বুঝতে পারছেন, রথের রশি ধরে টানলে সকলে কিন্তু পাপমুক্ত হবে না। আমাদের যে এত কামনা বাসনা, সেটা যদি না কমাই তাহলে পাপ থেকে কিন্তু মুক্তি লাভ করা অসম্ভব। আর এই বাসনাশূন্য মন হওয়াটা কিন্তু একদিনে বা দুদিনে হয় না। নিত্য ঈশ্বরের চিন্তায় মনটাকে ডুবিয়ে রাখলে, সাধন ভজন করলে আস্তে আস্তে মনটা ভক্তিপথের জন্য তৈরি হতে থাকে। সংসারের সকল দায়িত্ব পালন করে যে সময়টুকু পাওয়া যায়, সেই সময়টা সৎসঙ্গ ও সৎ কার্যের মধ্যে কাটালে মনটা ধীরে ধীরে বাসনাশূন্য হতে থাকে। ঈশ্বর কথা, সৎসঙ্গ এইসব ছাড়া এমনি এমনি বাসনাশূন্য মন হওয়া অসম্ভব। মা বলতেন, ঈশ্বরকে ডাকতে থাকো, এই জন্মে না হয় পরের জন্মে হবে, পরের জন্মে না হয় তার পরের জন্মে হবে, তবে ঠিক হবে। বন্ধুরা, আশা করি মা কি বলতে চেয়েছেন আপনারা সেটা সবাই বুঝতে পেরেছেন। মা আমাদেরকে বলতে চেয়েছেন বাসনাশূন্য হতে হবে আমাদেরকে। আর আমরা যদি সত্যিই বাসনাশূন্য হতে পারি তাহলে জগন্নাথ দেবকে দর্শন করলে ও তার রথের রশি ধরে টানলে আমরা অবশ্যই পাপমুক্ত হব। বন্ধুরা, আসুন এবার জেনে নিই ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদার বলা কিছু অনুপ্রেরণামূলক উক্তি। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়া প্রয়োজন। যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। সত্যি কথা বলার সময় খুবই নম্র এবং একাগ্র হওয়া উচিত, কারণ সত্যের মাধ্যমে ভগবানকে অনুভব করা যেতে পারে।
যেভাবে ধুলোপূর্ণ আয়নার উপর সূর্যের আলোর প্রতিবিম্ব পড়ে না, ঠিক সেইভাবেই মলিন মনে ঈশ্বরের প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ভারী সাবধানে চলতে হয় প্রত্যেক কর্মের ফল ফলে। কাউকে কষ্ট দেয়া, কটু কথা বলা ভালো নয়। তুমি একটি সৎকার্য করলে তাতে তোমার পাপটুকু কেটে গেল তা হবে না। ধ্যান, জপ, ঈশ্বর চিন্তায় পাপ কাটে। ভগবানের মন্ত্র জপ করলে দেহ মন শুদ্ধ হয়। মন যে রঙে ছোপাবে সেই রঙে ছুপবে। যেমন ধোপাঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, সবুজ রঙে ছোপাও সবুজ, যে রঙে ছোপাও সেই রঙেই ছুপবে। মনকে যদি কুসঙ্গে রাখো তো সেই রকম কথাবার্তা চিন্তা হয়ে যাবে। যদি ভক্তের সঙ্গে রাখো তাহলে ঈশ্বর চিন্তা, হরিকথা এইসব হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। সকলে ভালো থাকবেন। জয় মা সারদা। ধন্যবাদ।